আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে jinding power plus 6 DGM 12 volt Mishuk 350 model A plus, মানে এ গ্রেডের মালটা সুন্দর করে দেখাচ্ছি। নিউলি আপগ্রেড, মানে একদম আপডেট যে ব্যাটারিটা, ওই ব্যাটারিটাই আসছে আমাদের শোরুমে।
কি মডেল? ইজি বাইক মডেল না মিশুক মডেল কবি না?
এটা Mishuk model,
হ্যাঁ হ্যাঁ,
Mishuk model A plus.
দুধ নিছেন? ওই ব্যাঙ্গালি দিতাম।
এটা চার্জ হচ্ছে এখানে, চার্জ দেওয়ার পরে এটা চলে যাবে পার্টির কাছে। আর এখানে আমি দেখাচ্ছি যে পোস্ট jinding লেখা, পোস্টের মধ্যে jinding লেখা আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ব্যাটারির ভিতরে আপনার পোস্টের ভিতরে লেখা আছে এবং উপরে লেখা আছে।
তো ভাই কয় আমরা ফোন টোন নাই খাইছেন, ঠান্ডা খাইবা, ঠান্ডা খাইলে
ব্যাটারিটা চার্জ হচ্ছে, চার্জ হওয়ার পরেই পার্টির কাছে চলে যাবে ইনশাল্লাহ।
কোন আগে গরম হোক তারপর ঠান্ডা খাইতেছিল, গরম না হলে তো
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন king battery, power plus, jinding power plus, Ninja power, ঠিক আছে, সকল ধরনের ব্যাটারি আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন।
ভাই কয়
আর এগুলো নিয়ে একটা শর্টস দেওয়া হয়েছে, লং ভিডিও আসবে আরেকটা, সেটা হচ্ছে সেটা মিশুকের ব্যাটারি, কিং ব্যাটারি। আপনারা অপেক্ষায় থাকুন।
এদিকেও দেখা নতুন নতুন ব্যাটারি কাজ চলতেছে।
ওদিকে নতুন ব্যাটারি কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সারা লক্ষ্মীপুর জেলার ভিতরে।
এটা হচ্ছে মিশুক ব্যাটারি 350 এ গ্রেডের যে মালটা রয়েছে সেটা, আর নিউ একদম আপডেট যে মালটা রয়েছে সেই মালটা, এটা এখন চলে যাবে কুরিয়ারে। আরেক সেট ব্যাটারি আমি দেখাচ্ছি, ওখানে অ্যাসিড দিতেছে ব্যাটারির ভিতরে, তো ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। আর যদি আপনাদের কারো ব্যাটারি প্রয়োজন হয়, মিশুক, শুকনা battery, Ninja power, IPS battery, Navana কোম্পানির ব্যাটারি, ঠিক আছে, যে কোনো ব্যাটারির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।